হাতের কাজের ড্রেস বানানোর জন্য আমি যে কাপড়টা বেশি ব্যবহার করি সেটা হচ্ছে বেক্সি কটন শাড়ি আর প্রাইড কটন শাড়ি। এই শাড়িগুলো এক একটা থানে 6 গজ করে থাকে, আর একটা করে থান দিয়ে জামা এবং ওড়না করা হয়, যেটা ফ্রি সাইজ মাপ। জামার ঝোল হয় 50 ইঞ্চি, বডি লেন্থ হয় 72 ইঞ্চি, হাতা হয় ফুল হাতা, আর ওড়না থাকে 2.5 গজ বা 5 হাত, আর শাড়ির চওড়া থাকে 46 ইঞ্চি, যেটা দিয়ে ওড়নার পুরো চওড়াটাই রাখা হয়। ফ্রি সাইজ মাপ এইভাবে হয়। অনেকে জিজ্ঞেস করেন, আপু শাড়ির চওড়া কত, একটা শাড়ি থেকে কয়টা ড্রেস হয়? আমি যে মাপটা বললাম এই মাপের যদি আপনি কাটেন তাহলে একটা শাড়ি থেকে একটা ড্রেস হবে, মানে জামা এবং ওড়না হবে। আর এই কাপড়গুলো কোয়ালিটি খুবই ভালো হয়, কালার গ্যারান্টি থাকে। আর এই কাপড়গুলো আপনারা আমার পেজ থেকে নিয়ে হাতের কাজের ড্রেসও বানাতে পারেন। দেখুন, আমি শাড়িটা খুলে দেখিয়ে দিচ্ছি যে চওড়াটা কত হয়। এখানে আছে আগুন কমলা কালার, লাইট মিষ্টি কালার, বাসন্তী হলুদ কালার, ক্রিম ঘিয়া কালার, আকাশি কালার এবং টুকটুকে লাল কালার। এই কয়টা কালার আমি এনেছি, এগুলো আমি এখন কাটবো, কেটে ড্রেস ছাপাবো। আর ছাপানোর জন্য এখন বের করে নিচ্ছি। কালারগুলো দেখেন কতটা সুন্দর। আর বেক্সি শাড়িতে সুন্দর একটা শাইনি ভাব থাকে। কাপড়ের খেয়াল করে দেখবেন, বেক্সি গজ কাপড়ও কিন্তু একটু শাইনি ভাব থাকে, যেগুলো নর্মাল গজ কাপড়ের থেকে। অনেকে আবার আমাকে কালার ম্যাচিংটাও জিজ্ঞেস করেন। তো লাইট কালার ম্যাচিংয়ের জন্য দেখেন ক্রিম এবং লাইট মিষ্টি কালার একসাথে কিন্তু খুবই ভালো মানায়। এরকম ম্যাচিং দিয়ে আমি অনেক ড্রেস বানিয়েছি। আমার পেজে প্রায় প্রত্যেকটা ড্রেসের ভিডিও দেওয়া আছে, শর্টস ভিডিও, বড় ভিডিও, আমার ফেসবুক পেজেও দেওয়া আছে, আবার ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে। সেখান থেকে ডিজাইন দেখে আমাকে অর্ডার দিতে পারেন। কোন মাসে ডেলিভারি নেবেন শুধু সেটা বললেই হবে আপুরা। আমি কিন্তু ড্রেসের অর্ডার নিচ্ছি। এখন থেকে ঈদের অর্ডার আসা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। কালকেও একজন আপু 4টা ড্রেসের অর্ডার দিয়েছেন, উনি বলেছেন যে রোজার শুরুতে নেবেন। এই শাড়ির ড্রেসগুলো কিন্তু পাতলা হয় আপু, অনেকে বুঝেন না, অর্ডার করে ফেলেন, পরে বলেন আপু পাতলা হয়েছে। খুবই আরামদায়ক হয় এই কাপড়ের ড্রেসগুলো, এতটা আরামদায়ক হয় যদি আপনি একটা পরেন, কখনো না পরে থাকেন, যদি একটা পরেন দেখবেন পরের বার আপনি ভয়েল কাপড়ের ড্রেস পরতে পারছেন না এরকম। আর এই কালার তো অবশ্যই গ্যারান্টি থাকে, আমি আপনাদেরকে আবারও বললাম। তো ম্যাচিং দেখালাম আপনাদেরকে। এখানে ডিপ কালার ম্যাচিং বলতে লাল এবং বাসন্তী হলুদ খুবই ভালো হয়। যারা একটু কালারফুল পছন্দ করেন তারা এরকম ম্যাচিংয়ের ড্রেস নিতে পারেন। আর লাইট কালার পছন্দ করলে ওই যে ক্রিমের সাথে মিষ্টি কালার ম্যাচিং দিয়ে আমি ওই ম্যাচিংটাও অনেক ড্রেস বানিয়েছি। তো আমি কিন্তু অর্ডার নিচ্ছি, এই জন্য আপনাদেরকে দেখানো আর কি। আর আজকে অনেকগুলো কাপড় আমার ডেলিভারি যাবে, যেগুলো এখন আমি প্যাকেট করব। এই ভিডিওটাও আসবে আপনাদের কাছে, আমি রেডি করে রেখেছি, ছাড়বো। আর আমাকে অর্ডার দেওয়ার মাধ্যম আমি সবসময় বলি, তারপরেও একটা দুটো কমেন্ট থাকে যে আপু কীভাবে অর্ডার দিব। স্ক্রিনে দেখে নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিবেন। এই কালারগুলো এখন আমি কাটবো, কেটে প্রিন্টের জন্য রেডি করব, এই জন্য বের করেছি। আর এখান থেকে যদি আপনার পছন্দ হয়ে থাকে তো আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন আপুরা।